সময় নাকি উচ্ছে খাওয়া খুব ভালো। তো উচ্ছে ভাজার উচ্ছে সেদ্ধ খেয়ে খেয়ে মুখে যেন আর অরুচি ধরে গেছে। তো ভাবলাম আজ একটু অন্যরকম করে ট্রাই করি। তা ওই জন্য আমি প্রথমে একটি মাছের মাথাকে ভালো করে ভেজে নিয়েছি। তো মাছের মাথাটাকে তুলে নিয়ে তেলের মধ্যে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তো উচ্ছেগুলো যদি আগে থেকে কেটে নুন হলুদ মাখানো থাকতো তাহলে বেশি ভালো হতো। তো আমার সময়ের অভাবে করা হয়নি। তো একটা উচ্ছেকে চার ফালি করে আমি কেটে নিয়েছি। আর এইরকম লম্বা লম্বা করে কাটলে এটা একটু দেখতে ভালো লাগবে, ওই জন্য আমি এইরকম করে কেটেছি। তো একটু নুন হলুদ আর মিষ্টি দিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই দেখতে হবে যেন ভেতরে কাঁচা না থাকে। তো এই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। কেউ কেউ বলেন যে উচ্ছে নাকি বেশি ভাজলে পরে এর গুণ নষ্ট হয়ে যায়, তো চাইলে তোমরা হালকা করেও ভেজে নিতে পারো। তো এবারে ওই তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা এই পেঁয়াজগুলোও কিন্তু একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো কেটে এবার এই পেঁয়াজের মধ্যে আমি একটু আদা আর একটু রসুনও দিয়ে দিলাম। এইগুলোকে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে আবার একটু লবণও দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। তো পেঁয়াজটা বেশ ভালো মতো নেড়ে চেড়ে এইবারে যখন এই রকম হয়ে আসবে তখন একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপর আবার ঢাকনাটা খুলে কিছুটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিলাম। দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আবার এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিলাম। ফ্লেমটাকে কিন্তু বাড়ানো যাবে না, কমিয়েই রাখতে হবে। তারপর ঢাকনাটা তুলে তারপর আবার আমি ওই টমেটোর ভেতর থেকে কাঁচটাকে ভালোভাবে বের করে নিয়ে আমার সেই ভেজে রাখা উচ্ছে আর মাছের মাথাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছের মাথাটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেঙে দিতে হবে যাতে সব কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার এটাকে এক দু মিনিটের জন্য ঢেকে দিয়ে তারপরে আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি আমার উচ্ছে চচ্চড়িটা রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, তোমরাও এইভাবে ট্রাই করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।